শুভ সকাল বন্ধুরা, ভিলশ্রী ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ ভিডিও শুরু করছি। আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আর এখন কিন্তু প্রায় 10:30 থেকে 10:45 মতো বাজতে যায়। আর আমি এখন চলে এসেছি আমাদের বাগানে মাশরুম তুলতে। এটা না আমি জানতামই না, মানে আমাদের বাড়ি কেউই জানতো না যে এত মাশরুম এখানে রয়েছে। অ্যাকচুয়ালি গাছ ব্যাপারী এসেছিলো, বাবা একটা গাছ বিক্রি করবে বলে এইখানে মানে এই পাড়টাতে এসেছিলো আর কি, যে পাড়ে আমি এলাম। এই পাড়ে এসে দেখে প্রচুর মাশরুম রয়েছে। আর যেসব ব্যাপারীরা এসেছিলো তারাও দেখে বলছে যে এত মাশরুম রয়েছে, তোমরা একটাও তুলছো না কেন? তো বাবা বললো যে দেখো এগুলো খায় কি না, কারণ মা তো খায় না, আর মা চেনেই না কোনটা মাশরুম, মানে কোন মাশরুমটা খেতে হয়। আর আমিও না জানতাম না যে এই মাশরুমগুলো খায়। আমি আবার পুরনো খড়ের উপরে যেসব মাশরুমগুলো হয় সেই মাশরুমগুলো খেতে হয় সেটা জানতাম, কিন্তু এরকম সাদা সাদা মাশরুম যে খায় সেটা জানতাম না। তাই এসে দেখে আবার মাকে বললাম যে কাকিমারা তো খায়, তো কাকিমাদেরকে একটুখানি দেখিয়ে নিয়ে আসো। তাই মা আবার নিয়ে গেল, আর কাকিমারা দেখে বললো হ্যাঁ এগুলো খায়। এগুলো তো আমাদের পাড়ে রয়েছে, আবার কাকিমাদের পাড়েও দেখছি দু চারটে ফুটে রয়েছে। তাই কাকিমাকে বললাম যে তুমিও তুলে নিয়ে যাও, খেতে পারবে। আমাদের বাড়িতে তো মা খাবে না, মানে আমরা তিনজন কত আর খাবো। তো সেই জন্য কাকিমা আর কাকিমার মেয়ে এসে আবার তুলে নিয়ে গেল। আর আমি দেখো বেশ অনেকটাই কিন্তু মাশরুম তুলেছি। আর হ্যাঁ, এই মাশরুমগুলো কিন্তু মাটিতেই হয়েছে, আর যে পলের ওপরে হয় সেগুলো কিন্তু একটু নরম মতো হয়, আর এগুলো একটু শক্ত আর সাদা। তবে কি বলতো, একটু মাশরুম ভালোভাবে বেছে তারপরে খাওয়া উচিত, কারণ এর মধ্যে অনেক ধরনের মাশরুম হয়, আবার বিষাক্ত হয়। তাই আমি একটুখানি প্রথমে ভয় পাচ্ছিলাম যে আদৌ কি খাওয়া যাবে কি না, কিন্তু কাকিমারা অনেকবার খেয়েছে, বলেছে যে এইটাই খেতে হয় আর এটাই বেশি ভালো লাগে। কিন্তু আমার আবার ওই খড়ের ওপরে যেগুলো হয় পাতলা মতো সেটাই সবসময় খেয়ে এসেছি, তো যেন সেটাই বেশি ভালো লাগে। তো জানি না এটা রান্না করব কেমন লাগে, অবশ্যই তোমাদের জানাবো পরে। আর এখন দেখো বেশ অনেকটা পরিমাণে মাশরুম তুলে নিয়েছি, পুরো দেখো থালাটা ভরে গেছে। তো এতগুলো পরিষ্কার করতে হবে। আর হ্যাঁ, এইসব মাশরুমের মধ্যে কিন্তু ছোটো ছোটো পোকা থাকে, তাই ভালোভাবে পরিষ্কার করে তারপরে রান্না করতে হবে। আর মাশরুম জানোই তো কষা কষা করে রান্না করলে দারুণ লাগে। আর হ্যাঁ, এই মাশরুমটা তোমরা কারা কারা খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো দেখো আমি ওখানে মার হাতে থালাটা ধরিয়ে দিয়ে চলে এসেছি এই যে কলতলাতে জামা কাপড় কাচবো বলে। পুরো এক গামলা জামা কাপড় রয়েছে জানো, এটা আগের দিন থেকে এইসব জামা কাপড়গুলো রাখা রয়েছে। সকালবেলা কাচার সময় পাইনি, ওই যে ভেলসই রান্না করতে গেছিলাম, তারপর তোমাদের দাদাভাই আবার কুট্টুসকে আনতে গেছিলো স্কুলে, তার মাঝে এই যে মাশরুম তুলতে গিয়ে তো অনেকটা সময় চলে গেছিলো। তাই জন্য কিন্তু তাড়াতাড়ি করে আমি জামা কাপড়গুলো কেচে আবার রান্নার দিকে যাব, কারণ কুট্টুস আসার আগেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট করে নিতে হবে। তো দেখো প্রচুর জামা কাপড়, তো একটুখানি সময় লাগছে। আর তাছাড়া প্রচুর রোদ্দুর ছিল, তাই ঘেমে স্নান, আর তার উপর শাড়ি পরে আছে তো গরমও হচ্ছে। আর গরম হলেও কিছু করার নেই, কাজগুলো তো করতে হবে, তাই না? তো চলো জামা কাপড়গুলো কাচতে কাচতে তোমরা যারা কমেন্ট করো সুন্দর সুন্দর, তোমাদের নামগুলো ঝটপট নিয়ে নিই। এখানে যাদের নাম নেব তাদের মধ্যে রয়েছে Urmi cooking, kitchen with Kalpana, Jolly Das, Poly Chakraborty, Samir Patra, Moumita Biswas, Paromita Ghosh, Shyamoli Haldar, Tina Paik, Ratna Das.
Thank you so much, তোমরা যে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের প্রত্যেকের নাম নিলাম, ভীষণ ভালো লাগছে। তোমরা এইভাবে আমার পাশে থেকো আর এরকম সুন্দর সুন্দর কমেন্ট করতে থাকো। আর এভাবে তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ পেলে অবশ্যই কিন্তু আমি ভালো ভালো ভিডিও তোমাদের উপহার দিতে পারবো। তো দেখো, জামা কাপড় কাচাকুচি করার পর তারপর সেগুলোকে রোদ্দুরে দিয়ে আবার মাশরুমগুলো কিছুটা বেছে নিয়েছি আর এখন রান্না করতে চলে এলাম। জানো তো, যে টানা কয়েকবার বৃষ্টি হলো না, এতে করে আমাদের বাইরে যে উনুনটা আছে না, জোড়া উনুন, ওটা একদম ভিজে আর নিচে জল ছিল। তো মা আজকে পরিষ্কার করেছে আর সেই কাঁচা একদম নিচে জলও আছে, সেই উনুনে রান্না করতে বসে পড়েছি। প্রচণ্ড ধোঁয়া হচ্ছিলো, তার মাঝেও রান্না করেছি। আর আজকের পুকুরে মাছ ছিপ ফেলেছিল, বেশ বড় বড় চারাপোনা আর তেলাপিয়া মাছ হয়েছে। একটা বাবা ভাজা খাবে বলে রেখে দিয়েছে, আর বাকিটা কিন্তু ওই যে আলু দিয়ে ঝাল করেছি। সব সময় ওই সবজি দিয়ে ঝোল মতো খাই তো ওটা ভালো লাগে না, মুখে লাগে সব সময় একই রকম খেলে, তাই একটুখানি ঝাল ঝাল করেছি। আর এখানে কিন্তু সেই মাশরুমটা মাংসর মতো কষে নিচ্ছি। আর হ্যাঁ, শাপলাও রান্না করেছিলাম, বেশ মোটা মোটা শাপলা বাবা পুকুর থেকে তুলে নিয়ে এসেছিলো, সেগুলোও রান্না করেছি। আর উনুনটার কী অবস্থা দেখো, খুব খারাপ লাগছে তোমাদের এইভাবে দেখাচ্ছি। আসলে আমি যেভাবে থাকি আর যেভাবেই আমাদের বাড়িতে মানে সব কিছু কাজবাজ হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করি, তো সেই জন্য ভালো হোক খারাপ হোক সবটাই কিন্তু তোমরা দেখতে পাও। আর মাশরুমটা এই যে ভাজা করেছি, আর বাবার জন্য এই যে তেলাপিয়া মাছ, আর এদিকে আমাদের মাছের ঝাল রয়েছে। আর দুপুরে এই মাছগুলো রান্না করার জন্য মা ঝিঙে পেঁপে আলু কেটে দিয়েছিল, ওগুলো আর রান্না করলাম না, রাতে সয়াবিন দিয়ে রান্না করবো, ভালো লাগবে বেশ। আর এদিকে ওই মাছটা শুধু আলু দিয়ে করলাম। আর এই দেখো, এটা কিন্তু মাংসর মতো কষা কষা করেছি, খেতে কিন্তু বেশ ভালো হয়েছে। আমি একটুখানি টেস্টও করেছিলাম। আর তারপরে কিন্তু খাওয়া দাওয়ার পর আর তোমাদের ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ রেস্ট নিয়েছিলাম, তেমন কিছু করা হয়নি বলে। এখন আমি সন্ধেবেলা চুলে একটু তেল মাখবো বলে বসে পড়েছি, মানে এটা মানে 6 মাস পরে চুলে তেল দেবো। আসলে আগের ভিডিওতে পলিদি কমেন্ট করে জানিয়েছিল যে নিজের প্রতি একটু যত্ন নাও, তাই ভাবলাম যে না, একটু চুলের যত্ন নিই আগে। এই 6 মাস পরে তাই তেল দিতে বসলাম। আর চুলে কী তেল দিচ্ছি বলো তো? নারকেল তেল, তার সাথে একটু রসুন, একটু মেথি আর একটু কালো জিরে ফুটিয়ে নিয়েছি, আর সেটাই এখন চুলে লাগিয়ে নিচ্ছি। হালকা একটু গরম আছে, আর সেটা ভালো করে লাগিয়ে নিয়ে একটু ম্যাসাজ করে নেবো। এই তেলের মধ্যে যদি একটু নিম পাতাও ফুটিয়ে দেওয়া হতো আরও ভালো হতো, তবে সন্ধ্যের সময় নিম পাতা কোথায় পাবো বলে আর দিলাম না। আর দেখো, চুলে তেল দিয়ে ভালো করে ম্যাসাজও করে নিয়েছি। এখন আমি চুল আঁচড়াচ্ছি আর চিরুনি ভরে চুল উঠে আসছে। দেখো পুরো মানে সব যদি টেনে দিই না, সব যেন মনে হচ্ছে চুল উঠে আসবে, এতটাই চুল উঠছে। তো যাই হোক, এই যে চুলটাকে আঁচড়ে নিয়ে এবার আমি ভালো করে বেঁধে রাখবো। এটা যদি প্রত্যেক দিন পারতাম করতে তাহলে কিন্তু আমার চুলটা অনেক ভালো থাকতো আর অনেক পরিমাণে থাকতো। আমি একদমই যত্ন নিই না বলে আমার চুলের অবস্থা আজকে এরকম, কিন্তু আগে আমার চুলটা এত সিল্কি আর এত মানে সফট ছিল চুল, মানে কি বলবো, কোনো গার্ডারও থাকতো না, চুল থেকে এমনি এমনি খুলে যেত।
কি আর করা যাবে বলো, নিজের হাতেই তো সব কিছু নষ্ট করেছি, তাই না? এগুলো কি আর ফিরে পাবো? তবে যত্ন নিতে পারলে অবশ্যই সব কিছু ঠিকঠাক থাকতো, নিজে পারি না আর কি করব। স্কিনটাও পুরো পুড়িয়ে ফেলেছি। তো আর কদিন বাঁচবো বলো? এই কদিন মানে যে কদিন বাঁচবো সে কদিন এইভাবেই চলে যাবে, মানে কেটে যাবে, কিছু করার নেই। তো যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।